আপনি পশু দেখবেন, পশুটা যেন আপনার সামর্থ্যের মধ্যে আজিমাইন সবচেয়ে বড় হয়, সামিনাইন মোটা তাজা হয়, আকরানাইন শিংওয়ালা হয়, শিংগুলো দেখতে যেন সুচারু হয়, সুন্দর হয়, স্ট্রেইট হয়, দেখতে যেন এমন সুন্দর দেখায়। আমলাহাইন দোরা কাটা যেন থাকে, একই কালারে না হয়ে মিক্সচার যেন থাকে। নবীজি প্রায়শই সাদা কালো মিক্সচার, লাল কালো মিক্সচার এইরকম গুলি চামড়া দেখে তিনি কিনতেন। আকরানের মাজু আইন, এটা পুরুষ দেখে কিনতেন। গাভীর চেয়ে ওটা কি বলে ষাঁড় নাকি, ওইটা দেওয়া উত্তম। উত্তম অনুত্তমের প্রশ্নে মাজু আইন খাসি দেখে, খাসি দেখে কিনতেন। খাসি মানে হলো কি পুরুষ শ্রেণী, ওইটা দেখে কিনতেন। এই জন্য পশু কেনার ক্ষেত্রেও এখন যেহেতু পশু কেনার সময় চলছে, এই বিষয়গুলি মাথায় রাখবেন। কোরবানি কবুল হওয়ার জন্য শুধু কোরবানি নয়, যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক দুটি শর্ত, এটা খুব মন দিয়ে উপলব্ধি করার চেষ্টা করুন। যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক দুটি শর্ত, এক সিহহাতুন নিয়্যা, নিয়তের বিশুদ্ধতা, দুই মুতাবাআতুর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ অনুকরণে হইতে হবে। পশু আপনি কিনলেন আপনার মতো করে, কিন্তু আল্লাহ রাসূলের আদর্শ এখানে কোনো ছোঁয়াই নাই। এটা কবুল হলো কি হলো না, it's up to আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি কোরবানি করলেন আপনার মতো করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশু কেনা থেকে শুরু করে পশুর ক্যাটাগরি, পশু কেমন হবে, কখন কোরবানি করবে, কিভাবে জবাই করবে, কিভাবে খালাইবে, কিভাবে গোশত নামাবে, প্রথমে কোন অংশ থেকে খাবে, ময়লা আবর্জনা বর্জ্য কিভাবে, এগুলা থেকে সমাজকে পরিশুদ্ধ রাখবে, পরিবেশকে বিশুদ্ধ রাখবে, এই সব বিষয়ে ইন ডিটেলস তিনি বাহ্যিক আমল করে তিনি দেখিয়ে গেছেন। তো আপনার এই কোরবানির শুরু থেকে শেষ পর্যন্ত এটা হতে হবে বিশ্বনবীর আদর্শের অনুসারে। যেমনি ভাবে আপনি আপনার মন গড়া ফজরের সালাত দুই রাকাতের জায়গায় যদি তিন রাকাত পড়েন, যেমনি ভাবে হবে না, কারণ নবীজি দুই রাকাতের বেশি পড়েন নাই। আপনিও কোরবানির সব কাজ বিশ্বনবীর আদর্শের বাইরে করলে কোনোভাবেই হবে না। আপনি যদি কোরবানির দিন আর তর্স হয় না, ঈদগাহে তো আসেনি নাই, এখনো নামাজ শুরুই হয় নাই, নামাজ বা আনুষ্ঠানিকতা শেষ হওয়ার আগে আপনি করলেন কি, আপনার এই মহল্লা, এই মসজিদের চত্বরে, এই মহল্লায় যারা বাসিন্দা করলেন কি, পাশের বাসিন্দা এলাকা থেকে কোন এক হুজুর আসছে কোরবানি করার জন্য, পাশে করতে করতে এখান পর্যন্ত চলে আসছে, আপনি চিন্তা করলেন আহ এই তো সুযোগ, সবার আগে খাবো, অথচ মসজিদে নামাজ এখনো শেষ হয় নাই, আপনি কোরবানি জবাই করে দিলেন, আপনার কোরবানিই হবে না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আউওয়ালা মা নাবদাউ ফি ইয়াউমিনা হাদা আন নুসাল্লি।
আজকের দিনে ঈদুল আজহার দিনে সর্বপ্রথম আমরা যে কাজ দিয়ে শুরু করব সেটা হলো নামাজ। সেটা হলো না কোরবানি, না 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 কোরবানি। কিন্তু আমাদের আমি দেখি, আমি যখন আসতেছি ঈদগাহে তখনও দেখি পশু জবাই হয়ে গেছে। এই এলাকার কথা বলছি, এই এলাকার। যখন আমি নামাজ পড়তে আসতেছি, আমার আগে তো আমার ইমাম, প্রধান ইমাম কথা বলেন, সময় থাকলে আমি আমার সানি ইমামকেও ইনভাইট করতাম। তো যেহেতু ঈদের দিনে অনেক কাজ আছে, তাই প্রথম আমি আসতে একটু ইচ্ছে করে দেরি করে আসি, আমার প্রথম ইমাম কিছু কথা বলবেন, তখন আমি আসি, হাতে আধা ঘন্টা সময় হাতে রেখে আসি, আসতেও দেখি কোরবানির পশু জবাই হয়ে গেছে। তার মানে হলো উনার উদ্দেশ্য হলো গোশত খাওয়া। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশত পঁয়তাল্লিশতম হাদিস, আজকের দিবসে আমরা শুরু করব পশু জবাই দিয়ে, কারণ আজকে তো সবচেয়ে বড় কাজ হলো পশু জবাই করা। সর্বপ্রথম হলো নামাজ। সুম্মান্নারজিউ ফানানহার, নামাজের আনুষ্ঠানিকতা শেষ করে আমরা ফিরে যাব, তারপরে আমরা কোরবানি করব। সুবহানাল্লাহ। অতএব নবীজির আদর্শের অনুকরণ অনুসরণে হতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাল্লা সালাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবা নুসুক। যে ব্যক্তি আমাদের মতো করে ঈদের দিনে আগে নামাজ পড়লো, এরপরে কোরবানি করলো, আসলে সে কোরবানি আদায় করলো। যে আগে কোরবানি করলো, সালাত আদায়ের পূর্বে কোরবানি করে ফেললো, সে সাধারণ পশু জবাই করলো আর তার গোশত খাইলো, এটা কোরবানি হইলো না, বিশ্বনবীর হাদিস। এই জন্য সব আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ অনুকরণে হওয়া চাই। তৃতীয় যে শর্ত এই কোরবানি কবুল হওয়ার জন্য, সেটা হচ্ছে আনতাকুনা মিন বাহিমাতিল আনআম, পশু যেটা জবাই করব সেটা গৃহপালিত পশু হইতে হবে, গৃহপালিত পশু হওয়া লাগবে এবং প্রপার ওয়েতে কিনে আনতে হবে। চুরি করে নিয়ে আইসা কোরবানি করলে হবে না। ওই যে ট্রাক দিয়ে যাইতেছে রাস্তায় দাঁড় করাইয়া কোরবানি তো করা লাগবে, পশু কেনার দরকার কি, এখানে তো ট্রাক যাবেই, এক রাতে পাহারা দেই, ট্রাক থেকে নামাইয়া সবচেয়ে ভালোটা নিয়ে পরের দিন জবাই করে দিব, কোরবানি হবে? এরকম হয়, পশু চুরি হয়ে যায়। এটা হবে না, কোরবানি কবুল হবে না, বরং চোরের দায়ে। ইসলামিক স্টেট যদি থাকতো তাহলে ধৈর্য, বাকিটা আর কইলাম না। আর পশু চতুর্থ যে শর্ত সেটা হলো পশু পশু তার নির্ধারিত বয়সে পৌঁছতে হবে, ম্যাচিউরিটিতে যেতে হবে। সেই ক্ষেত্রে ম্যাচিউরিটি হলো উটের ক্ষেত্রে পাঁচ বছর, গরু মহিষের ক্ষেত্রে দুই বছর, বাকি তৃতীয় ক্যাটাগরি ভেড়া, দুম্বা এবং বকরির ক্ষেত্রে এক বছর। তবে বকরির ক্ষেত্রে হার হামেশা এক বছরে হতে হবে, ভেড়া কিংবা দুম্বার ক্ষেত্রে নাদুস নুদুস দেখলে ছয় মাস পর্যন্ত অ্যালাউড, ছয় মাসের বড় হইতে হবে।
পঞ্চম যে শর্ত, পঞ্চম যে শর্ত সেটা হচ্ছে আসসালামাতু মিনাল উয়ুব, যে কোনো ধরনের ত্রুটি থেকে মুক্ত থাকা ওই পশু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালি বলেছেন চার ধরনের পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। সব ইমাম একমত, চার ধরনের পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। সুনান ইবনে মাজাহ তিন হাজার একশত চুয়াল্লিশতম হাদিস। আরবাউন লা তুজজিহু ফিল আদাহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চার শ্রেণীর পশু কোরবানির জন্য বৈধ না। আল আই আল বাইয়িনুল আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, প্রথম দোষ পশুর, যে পশু দিয়ে কোরবানি হবে না, নবীজির ডিক্লেয়ার, সেটা হলো এমন অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট, দুইটা চোখের একটা চোখ নাই, দুইটা চোখের দুইটাই নাই, দুইটা চোখে আছে অন্ধ, হবে না। ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা, এমন রুগ্ন অসুস্থ, রুগ্নতা সুস্পষ্ট বোঝা যায় ও আসলে রোগা, এবং এটা একটা আইব হিসেবে মানুষের নজরে আসে, এটা দিয়েও পশু কোরবানি হবে না। ওয়াল আরজাউল বাইয়িনু জালউহা, এমন খোঁড়া যে মাটিতে পা স্পর্শ করতে পারে না, চার পায়ের এক পা কিংবা দুই পা হোক না কেন মাটি স্পর্শ করতে পারে না, এটা মাটি থেকে অস্পর্শই থেকে থাকে, এই পশু দিয়ে কোরবানি হবে না। ওয়াল কাসীরাতুল্লাতী লা তুনকি, শরীরের কোনো একটা অংশ যেমন কান অথবা শিং অথবা পায়ের কোনো একটা এমন ভাঙ্গা, এটা আর ঠিক হবে না। শিং ছিল দুইটার একটা পুরোটাই নাই, এটা আর হবে না। দুইটার একটার অর্ধেকের চেয়ে বেশি হবে না। ঠ্যাং ভাঙা গেছে, এই ঠ্যাং আর ভাঙা কোনোদিনও জোড়া লাগবে না বা ঠিক হবে না, এই পশু দিয়ে কোরবানি হবে না। এই চার ত্রুটিওয়ালা পশু কেনা থেকে বিরত থাকবেন। আর বিশ্বনবী যে পাঁচ গুণ দেখে পশু কিনতেন, সেই পশু গুণগুলো দেখে কেনার চেষ্টা করবেন। আর সর্বশেষ শর্ত হলো আইয়াকুনা যাবহু ফিল ওয়াক্তিল মু'তাদ বিহি শারআন, শরীয়ত যে সময় বেঁধে দিয়েছে, যখন কোরবানির অনুমোদন দিয়েছে তখন কোরবানি করতে হবে, এর আগে কোরবানি করলে হবে না। ঈদের দিনে ঈদের সালাত আদায় করার পর থেকে শুরু করে ঈদের তৃতীয় দিন পর্যন্ত সুবহে সাদিক কি বলে সূর্যাস্ত পর্যন্ত আপনার কোরবানি করা বৈধ আছে। এই সময়ের মধ্যে আপনি কোরবানি করতে পারেন। তবে উত্তম হলো দশম দিবসে প্রথম দিনেই আপনার প্রথম প্রহরেই নামাজ আদায়ের পর কুরবানি করে ফেলা, এটাই হলো সর্বোত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শেষ একটি বিষয় আপনাদেরকে বলবো, ধর্ম যার যার, উৎসব সবার।
না,
হ্যাঁ, ধর্ম যার যার,
সব তার তার।
সারা বছর বলছেন না, এখন হ্যাঁ বলেন।
সারা বছর বলছেন ধর্ম যার যার উৎসব তার তার, নাকি না? না করে আসেন কেন? ওদের তো সেই হোলি খেলায়ও গিয়েছে অনেকে, কালী দুর্গার পূজায়ও গিয়েছে অনেকে। ধর্ম যার যার উৎসব সবার এগারো মাস চলেছে, এখন কোরবানির সময় এসে একই কথাই বলবো, ধর্ম যার যার উৎসব সবার। এবার আপনার অমুসলিম বন্ধুদেরকে ডাকেন, আসেন কোরবানি করেন, আমাদের মতো পশু কিনেন, কারণ ধর্ম যার যার উৎসব সবার। আসেন গরু নিজের হাতে জবাই করবেন, আপনাদের তো ভগবান, আপনাদের খোদা, আসেন নিজের হাতে জবাই করবেন, রান্না করবেন, একসাথে খাবো, কারণ ধর্ম যার যার। তাদের শুধু পার্বণ পূজা এগুলি আসলে এগুলি ছড়ায় দেয় মুসলমানদের মাঝে, ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু মুসলমানদের ইবাদতের সময় আসলে দুইটা উৎসব, ঈদুল ফিতর ঈদুল আজহার সময় এসে এটা হারায় যায় এই স্লোগান, তখন আর কেউ এটা বলে না, বামেরা আর এটা বলে না, বলে কি এখন কোরবানির সময় আসছে, এখন মুসলমান সন্তানেরা বলবে ধর্ম যার যার উৎসব সবার, যদি এটা সঠিক হয় তাহলে আসো কোরবানির সময়, তুমি পশু কেনো, আমাদের মতো জবাই করো এবং সেই পশু নিজের হাতে জবাই করবা, দেখি তোমার কতটুকু শক্তি আছে মনে, এরপর সেই পশু আমাদের সাথে একসাথে খাবা। বিশ্বাস করেন একজনও আসবে না, একজনও আসবে না। কিন্তু আপনি মুসলমানের সন্তান হয়ে এই স্লোগান আপনি নিজে দেন, নিজে বলেন, নিজে প্রচার করেন এবং নিজে সেই কাজে অংশগ্রহণ করেন। কেন এই বৈষম্য? বৈষম্যহীন বাংলাদেশে আর কোনো বৈষম্য হতে দেয়া হবে? আল্লাহ কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।